सखिया घर सबसे न्यारा, सखिया घर।
আমি তোমাদের বন্ধু Ankita, আমার এই Anuvutite Ankita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে সত্যি আমি ধন্য। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সামনেই তো জন্মাষ্টমী বন্ধুরা, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন। তো গোপাল সোনা অনেক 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 এই দেখো গিফট জোগাড় করেছে সবার কাছ থেকে, তো সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গিফটের ভিডিওটা দেখে জানিও তোমাদের গিফট হয়েছে, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। দাদু ঠাকুমা টাকা দিয়ে গেছিল যখন এসেছিল এখানে, তোমরা তো ভ্লগ দেখেছো, এখানে দাদু ঠাকুমা এসেছিল, তো সেই জন্য এই টাকাটা দিয়ে আমি রেখে দিয়েছিলাম গোপাল সোনার ভাঁড়ে, তো সেইটা দিয়ে আমি কিনেছি এই দেখো এই দুটো জামা। তো কেমন হয়েছে তোমরা বলো। গোপাল সোনার এই দুটো জামা যে তিন থাকে, আর পেছনে এই যে এইটা হচ্ছে ওপরের ব্লাউজ, যেটা ওপরের টপটা, আর এইটা হচ্ছে নিচের ঘেরটা। তো আমার খুব ভালো লাগলো তিন থাকের, আর জয়পুরি প্রিন্টটা আমার খুব পছন্দের পার্সোনালি, তো আমার এই জামাটা খুব ভালো লেগেছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই একটা নিলাম, এটা মানুষ পছন্দ করেছে, ওর খুব পছন্দ হয়েছিল। তো এই দুটো জামা দাদু ঠাকুমার টাকাটা জমিয়ে রেখেছিলাম আমি, সেইটা দিয়ে এই দুটো কিনেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো দেখা যাক পরেরটা। এই দেখো বড় পিসির কোলে চেপেছে আমার সোনা, বড় পিসিকে ডেকে ডেকে নিয়ে এসছে যে এবার এসো আমার কাছে। আমাদের সাথে শেয়ার করি, গোপালের বড় পিসি টাকা দিয়ে গেছিল, সেই টাকা দিয়ে কি কিনলাম। তো বড় পিসির টাকাটা দিয়ে আমি এই তিনটে সুতির জামা কিনলাম, যেগুলো গরমের জন্য সব থেকে বেস্ট আমার মনে হয়, চিকনের কাজ করা, লেস লাগানো। তো এই তিনটে আমি কালারের জামা কিনেছি, কারণ আমার এই তিনটে কালার খুব ভালো লাগছিল। আর হোয়াইটের মধ্যে একটু রেড কম্বিনেশন করে দিলেই অষ্টমীর জন্য তো এই জামাটা আমার মনে হয় বেস্ট, একদম লাল সাদা কম্বিনেশন অষ্টমীর জন্য তো খুব ভালো যাবে। তো এই তিনটে চিকনের কাজ করা জামা নিয়েছি আমি বড় পিসির টাকাটা দিয়ে। গোপালের বড় পিসি অলরেডি টাকাটা দিয়ে বলে গেছিল যে Ankita, গোপালের জন্য আমি মাপ বুঝতে পারছিলাম না, তুমি কিন্তু যখন বাজার যাবে কিছু একটা গোপালের কিনে আনবে। তো আমি টাকাটা রেখে দিয়েছিলাম জন্মাষ্টমীতে কিছু একটা কিনবো বলে। তো এই দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। এই হচ্ছে গোপালের সুতির চিকনের জামা। তো চলো এবার দেখাই দিদা দাদু কি দিয়েছে, মানে আমার বাবা মা কি দিল। দেখো বন্ধুরা, দিদা দাদুর কাছ থেকে আদায় করেছে এবার এই রূপোর চামচটা, কারণ অলরেডি মাথার মুকুট নিয়ে নিয়েছে, এবার নেওয়া হয়ে গেল। বাঁশি আরেক দাদুর কাছ থেকে নিয়ে নিয়েছে। তো এই দেখো চামচটা এইরকম হাইটের, মানে কতটা বলবো, এই দেখো এক বিদ্যার থেকেও কম, মানে এই দেখো এতটা, বুঝতে পারছো? তো এই যে এই চামচটা নেওয়া হলো, কারণ রূপোর সবকটা সেটের সাথে এই চামচটাই বাকি ছিল, তাহলে আমার কমপ্লিট হয়ে যেত সেটটা। তো সেই জন্য বাবা বললো তার চামচটা আমি দিচ্ছি। তো বাবা টাকা পাঠিয়ে দিয়েছিল, তো এই আমি চামচটা কিনে আনলাম পরশু দিন। তো কেমন তো চলো এবার দেখাই গোপালের আর এক দাদু দিদা কি দিয়েছে। আর এক দাদু দিদা বলতে আমার মাসি মেশো, মানে আমার কিন্তু ছখানা মাসি বন্ধুরা। তো সেই ছখানা দিদার মধ্যে থেকেই এক দিদা কি দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, দিদা দিয়েছে গোপালের জন্য একটা থালা, রূপোর থালা আর রূপোর গ্লাস। তো এই দেখো, এইটার সাথে সেট চামচটা হয়ে গেল, আর অলরেডি বাটি গোপালের আগেই আছে, তো পুরো একটা সেট হয়ে গেল। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। গ্লাসের ডিজাইনটা দেখো কি সুন্দর, আর বেশ ভারী আছে। তো চলো এবার দেখাই আর এক দিদা দাদু কি দিয়েছে, মানে আমার আর এক মাসি। এই যে দাদু পছন্দ করে গোপালের জন্য এই হাতের বালাটা এনে দিয়েছিল যখন গোপাল গেছিল মামা বাড়ির ভাত খেতে। তো মামা বাড়ির ভাত খাওয়ার সময় এই হাতের এই ঝুনঝুনি বালা দাদু দিদা এনে দিয়েছে। তো আমি এই দেখো সেই দিন লক্ষণ করে একবার পরিয়েছিলাম মামা ভাত খাওয়ার সময়, বাকি রেখে দিয়েছিলাম জন্মাষ্টমীতে পরাবো বলে। তো এটা পুরোপুরি একদমই পুরো নতুন, একদম একবারই শুধু পরেছে গোপাল। তো দাদু দিদা এইটা তখন এনে দিয়ে বলেছিল জন্মাষ্টমীতে কিন্তু গোপালকে অবশ্যই পরা সেটা। কেমন হয়েছে বলো? কি ছোট্ট না, কি কিউট ঝুনঝুনি। গোপাল অলরেডি একটা হাতে পায়ে পড়ে আছে, আর এইটা তুলে রেখেছি অকেশনালি পরাবো বলে। আর একটা অল টাইম ইউজের জন্য গোপাল অলরেডি পরেই থাকে হাতে পায়ে। তো এই হচ্ছে রূপোর বালা গোপালের। কেমন হয়েছে তোমরা জানো। তো চলো তোমাদের এবার দেখাই গোপাল সোনার ছোট দিদা কি দিয়েছে, মানে আমার ছোট মাসি মেশো। তো ছোট দিদা দাদুর তরফ থেকে গোপাল সোনা কি নিয়েছে, এই দেখো একটা ছোট্ট মিনি ওয়াশিং মেশিন নিয়েছে গোপাল সোনা। এই দেখো এইটাতে স্পিন হবে জামা কাপড় শুকানোর জন্য, যেটা আমরা ইউজ করি। আর এই দেখো এখানে কাপড় কাচা হবে। তো আমি অনেকদিন আগেই দেখা হবে না বলে অলরেডি আগে থেকেই দিয়ে দিয়েছে মাসি। আর এই যে হচ্ছে সুইচ, আর এই যে হচ্ছে মানে প্লাগে দিয়ে এই যে চালাতে হবে। আর এইটা যে এত বড় দেখছো, এটা কিন্তু এত বড় নয়, এটা তুমি চাইলে আরো ছোট করে নিতে পারবে। এই দেখো ভাঁজ হয়ে এটা পুরো ঢুকে যাবে ভেতরে, নিয়ে এতটুকুতে চলে আসবে, পুরো একদম চৌকো এতটুকু বক্স। দাঁড়াও তোমাদের পারলে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটুকু হয়ে গেছে, এই দেখো। তো এই হচ্ছে, এই দেখো কোথাও নিয়ে যাওয়ার জন্য খুব সুবিধা। তো বন্ধুরা এতক্ষণ অবধি অনেক কটা গিফট দেখলে, এবার দেখায় গোপাল সোনার বাবা মা গোপাল সোনাকে কি দিয়েছে। সবার গিফট হয়ে গেল শেয়ার করা, এবার দেখাই বাবা মা কি দিয়েছে। তো গোপাল সোনার জন্য গোপাল সোনার বাবা মা এবার দিয়েছে এই মিনি রাইস কুকারটা। এই দেখো একটা ছোট্ট স্ট্যান্ড দিয়েছে, দেখো তুমি এখানে স্ট্যান্ডটাতে রাখতে পারবে জিনিস। একটা ছোট্ট ইডলির বাটি আছে এখানে। আর এই যে এটা স্টিমের জন্য, যে কোনো কিছু তুমি স্টিমে সেদ্ধ করতে পারবে। আর এই হচ্ছে তোমার প্যানটা, এখানে তুমি রান্না তোমার গোপাল সোনার মতো যা কিছু পোলাও হোক, ভাত হোক, পায়েস হোক, ভাজাভুজি হোক, তুমি আরামসে করে নিতে পারবে। তো এই হচ্ছে গোপাল সোনার জন্য এবারে আমি এইটা কিনেছি। আর এই দেখো তার সাথে দিয়েছে এই ছোট্ট একটা স্প্যাচুলা, একটা ছোট্ট, আর এই হচ্ছে প্লাগ পয়েন্ট।
এই ছোট্টর মধ্যে একদম, আর কোথাও নিয়ে যাওয়ার জন্য না আমার খুব দরকার পড়ে এটা, কারণ আমি অত কিছু নিয়ে যেতে পারি না গোপালের, এখন খুব কষ্ট হয়, অনেক কিছু নিয়ে যেতে হয়। এই একটা নিয়ে গেলে তুমি গোপাল সোনার খাবারের আর তোমাকে চিন্তা করতে হবে না। আর ইডলির বাটিটা দেখো কি কিউট ছোট্টর মধ্যে দিয়েছে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যেদিন রান্না করবো এটাতে সেদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো যে গোপাল সোনার এটাতে কি ভোগ রান্না করলাম। আর এবার এইটার মধ্যে যে ভোগগুলো রান্না করবো প্রতিটাই তোমাদের সাথে শেয়ার করবো গোপাল সোনার জন্য। তো কেমন লাগলো এই যে ছোট্ট মিনি রাইস কুকার, কেমন লাগলো গোপাল সোনার গিফটটা বাবা মায়ের তরফ থেকে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর শুধু এটা নয়, আরেকটা গিফট অর্ডার দিয়েছিলাম সেটাও চলে এসেছে, চলো তোমাদের সাথে ওটাও শেয়ার করি। তার সাথে বন্ধুরা আরেকটা জিনিস অর্ডার দিয়েছিলাম যেটা এই রিসেন্ট এসেছে। এই দেখো, এই একটা ছোট্ট মিক্সি গোপাল সোনার জন্য, যে শুধুমাত্র গোপাল সোনার টুকিটাকি জিনিস বাটাবাটি হবে, কিছু ইচ্ছা হলো চাল বাটা বা কিছু ছোট্ট টুকিটাকি জিনিস। এই হচ্ছে ছোট্ট পুরো স্টিল বডি। আর এই দেখো এই বাটিটা হচ্ছে ফিক্সড, কোনোভাবে খোলা যাবে না। এই হচ্ছে প্লাগ পয়েন্ট। এই যে ছোট্টর মধ্যে কি কিউট না এটা। এই দেখো এটা হচ্ছে ট্রান্সফারেবল। এই যে আমার একদম ছোট্ট দরকার ছিল, বড় তো আমার আছে কিন্তু অত বড় তো ওইটুকু আদা লঙ্কার বাটা হয় না, তাই জন্য খুব মুশকিল হয়ে যায়। তো আমি বেশিরভাগ কুড়েই দিই, কিন্তু এইটা রেখেছি মানে একটু বেশি রান্না করা হলো বা কখনো নিরামিষ রান্নাটা একটু বেশি হলো, তো সেই জন্য আমার এটা ইচ্ছা ছিল অনেকদিন ধরেই নেওয়ার, কখনো একটু এগুলো এটা নেওয়া কেমন। আর বন্ধুরা একদম সব থেকে শেষ যেটা দেখাবো তোমাদের, আপাতত গোপালের এটা মানে গিফটের মধ্যে শেষ। এই যে গোপালের জন্য একটা বেড নিয়েছিলাম, ওই মশারি বেড, যেটা গোপালের যেটা ছিল সেটা কিন্তু একটুখানি মানে সাইড থেকে দেখছি এখন একটু খুলে যাচ্ছে সেলাইগুলো, তো সেই জন্য ওটা অনেকদিন 3 বছর হয়ে গেল ওই বেডটা। তো এইটা কালারটা আমার খুব ভালো লেগেছিল, তো এই দেখো। আর এই একটা চাদর নিয়েছি গোপালের পাতার জন্য, বিছানায় গায়ে দেওয়ার জন্য, এই দেখো। তো এই হচ্ছে গোপালের মশারি বেড। কোথাও নিয়ে গেলে গোপালকে আমার এই বেডগুলো খুব কাজে লাগে, কারণ আমি তো সিংহাসন আর ওর শোয়ার ঘরটা পুরো উঠিয়ে নিয়ে যেতে পারবো না, তখন এই বেডগুলো খুব কাজে লাগে নিয়ে যাওয়ার জন্য। এই হচ্ছে বেড, আর এই হচ্ছে একটা আতর, বেলি ফুলের আতর, আর এই একটা ব্রেসলেট চুড়ি, আর এই একটা চুল অর্ডার দিয়েছিলাম, ওই একটা হচ্ছে চুল। তো এই হচ্ছে গোপাল সোনার জন্মাষ্টমীর গিফট। আর হারটার গোপালের সব আছে, তাই আর ওগুলো নিইনি। এই দেখো। তো ভিডিওর শেষে আবারও একবার চলে এলাম বন্ধুরা। আর গোপাল সোনার গিফটগুলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কিনা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। প্রতি বছর কিছু না কিছু এইভাবে দাদু দিদা পিসি মাসি মানে সবার কাছ থেকে কিছু না কিছু আদায় করতেই থাকে, মামা মামি সবার কাছ থেকে প্রতি বছর কিছু না কিছু আদায় করতেই থাকে। তো আমার কাছে যেগুলো এসে পৌঁছে গেছে অলরেডি সেগুলো শেয়ার করে দিলাম তোমাদের সামনে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো ভিডিওটা বড় না করে এখানেই শেষ করছি। জন্মাষ্টমীর ভিডিও তো আসবেই খুব তাড়াতাড়ি, তো সবাই মিলে একবার রাধে রাধে বলে দাও। তো চলো বন্ধুরা, গুড নাইট সবাইকে। আজকে এখন বাজে 8:45, আমি এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে বসলাম, সারাদিন কাজ করতে করতে একদম টাইম পাইনি। তো চলো ভিডিওটা ফাইনালি শেয়ার করা হলো, আমি নিশ্চিন্ত, নাহলে ইউজ করার পর দেখাতে না ভালো লাগে না আর কি, তো নতুন অবস্থাতেই দেখাতে বেশ ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো ভিডিওটা টাটা, এখানেই শেষ করলাম। পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।